বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অ্যালার্জি হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ আমাদের মাঝে সকলের মাঝে কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে যদি প্রচুর পরিমাণে ধুলোবালু প্রবেশ করে কিংবা আমাদের অত্যধিক পরিমাণে বডিতে ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। অ্যালার্জি রোগ অনেক সময় আমাদের মাঝে দেখা যাচ্ছে যে পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা থাকে এবং রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের যে করণীয় বিষয়গুলো আমরা জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি বডিতে কিছু চুলকানি জাতীয় কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে চাকা চাকা হয় এবং দেখতে অনেকটা লাল এবং ঠান্ডায় যদি বাড়ে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি বিদেশের স্থানে বসবাস করে এবং বসবাস করার ফলে শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয় এবং দেখা যাচ্ছে যে স্ত্রীলোকদের ঋতুস্রাবের পূর্বে যদি চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি যদি আপনার ঠান্ডায় বাড়ে এবং গরমে যদি আরামবোধ হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ডালকামারা 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি হয়েছে কিংবা অ্যালার্জি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হয়েছে এবং খুব চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6-এর 4টি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এত করে আমাদের হিউম্যান বডিতে যে অ্যালার্জি যে রোগ সৃষ্টি হয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.